আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওতে যে স্থানটা এবং দেখতে পাচ্ছেন সেটা হলো সিরাজগঞ্জের মধ্যে দর্শনীয় স্থান sirajganj ক্লোজার। যমুনা নদীতে প্রচুর পরিমাণ এবং চর পড়েছে। প্রতি শুক্রবারে ছুটির দিনে প্রচুর পরিমাণ দর্শনীরা এবং ক্লোজারে এবং ঘুরতে আসেন। দেখতে পাচ্ছেন আমার সামনে যমুনা নদী এবং যমুনা নদীর পাশ দিয়ে ক্লোজার এবং তৈরি করা হয়েছে, যাতে sirajganj রক্ষার বাঁধ হিসাবে এটা বলা হয়ে থাকে, কারণ sirajganj রক্ষার জন্য এই বাঁধটা তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যমুনা নদী এখন বর্তমান চর নদী বলা যেতে পারে, কারণ যমুনা নদীতে প্রচুর পরিমাণ চর পড়ছে। এই সময়ে আসলে এই শীতের সময়ে অথবা ডিসেম্বর মাসে থেকে শীতের সময়গুলো এবং যমুনা নদী প্রচুর পরিমাণে চর দেখা যায়, যা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। এবং বর্তমান সময়ে এই অবস্থাতে প্রচুর পরিমাণ চর দেখা যায়, কারণ আগে এরকম চর দেখা যায় নাই, কিন্তু এখন প্রচুর পরিমাণে চর দেখা যায়। আমরা যখন 12 থেকে 17 সাল পর্যন্ত ছিলাম তখন মোটামুটি যমুনা নদীতে এত পরিমাণ চর ছিল না, কিন্তু এখন প্রচুর পরিমাণ চর দেখা যায়। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন যে চর পড়ে গেছে এবং সেখানে প্রচুর লোক এবং ঘুরতে গিয়েছে। অনেক দর্শনীয়রা এখন ক্লোজারে না থেকে তারা চরে যায় এবং চরে যাওয়া জিনিসটা এবং প্রাকৃতিক দৃশ্য এবং যমুনা নদীকে উপভোগ করে। এখন বর্তমান যমুনা নদীকে চর নদী বললেও চলবে, কোনো সমস্যা হয় না, কারণ যমুনা নদী যেহেতু প্রচুর পরিমাণে চর পড়েছে এবং আগে থেকেই চর পড়ে, কিন্তু এখন বর্তমান দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে চর পড়েছে, যা বলার মতো না। এবং আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে লোক কত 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 ছেলে মেয়েরা এবং দর্শনীয়রা সেখানে গিয়ে উপভোগ করছে। কেউ বা সেলফি ভিডিও তোলার জন্য ব্যস্ত আছে এবং কেউ বা ফুটবল নিয়ে খেলার জন্য ব্যস্ত আছে। অনেকটাই সুন্দর সুন্দর লাগছে এবং চরগুলো পড়ে এবং অনেকেই গ্রাম বাংলাদেশ শহর থাকার কারণে গ্রাম বাংলাদেশগুলো উপভোগ করতে পারে না, তার কারণেই সে শহরে গিয়ে সেখানে গ্রাম বাংলার দৃশ্যগুলো উপভোগ করে এবং সাথে পানিটা উপভোগ করে। কিন্তু যখন বর্ষার সময় প্রচুর পরিমাণে পানি থাকে তখন যমুনা নদীটা আসলে খুবই ভালো লাগে এবং দেখতে খুবই ভালো লাগে। পানির শব্দটা আসলে দেখলে মনটা ভরে যায় এবং যে কেউ পানির কাছে থাকলে আপনার অবশ্যই না অবশ্যই মন ভালো হবে। এবং তাই যারা শহরে থাকেন তারা বর্ষার সময় অবশ্যই যমুনা নদীতে এবং ক্লোজারে এবং অথবা চায়নাবাঁধে এবং ঘুরতে আসেন এবং ঘুরতে এসে প্রাকৃতিক দৃশ্য এবং পানি এদিকে উপভোগ করে থাকেন। দেখতে পাচ্ছেন যমুনা নদীতে প্রচুর পরিমাণ চর পড়ে গেছে। যমুনা নদী এখন প্রায় ভাটা পড়ার অবস্থা।
অবস্থা যা বলার মতো না। এবং অনেকেই প্রশ্ন আসে যে এবং কোন নদীর চর বেশি, এবং হয়তো সেটা আপনার যমুনা নদী এবং প্রশ্নটা উত্তর দিতে পারেন। তাই আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের উল্লাপাড়া পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের উল্লাপাড়া পেজ এবং আমাদের উল্লাপাড়া ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।